ভাবা যায়, ইসলামের যিনি ছিলেন সবচেয়ে বড় সমালোচকদের একজন, তিনিই কিভাবে হয়ে উঠলেন তার সবচেয়ে বড় রক্ষকদের মধ্যে একজন? এই অসাধারণ পরিবর্তনের গল্পটা শুরু হয়েছিল আসলে মাত্র কয়েকটি ঐশ্বরিক শব্দ দিয়ে, যে শব্দগুলো শুধু একজন মানুষের জীবনকেই নয়, বরং ইতিহাসের গতিপথকে পুরোপুরি বদলে দিয়েছিল। চলুন আমরা ঠিক সেই মুহূর্তটাতেই ফিরে যাই।
এই যে প্রশ্নটা, এটাই কিন্তু আমাদের আজকের গল্পের একেবারে কেন্দ্রে। আচ্ছা, এটা কিভাবে সম্ভব যে মাত্র কয়েকটি শব্দ একজন মানুষের সারা জীবনের বিশ্বাস, তার আদর্শ সবকিছুকে একেবারে ওলটপালট করে দিতে পারে? ঠিক এটাই ঘটেছিল হজরত উমর রাদিয়াল্লাহু তাআলাহুর জীবনে, আর এই রহস্যটাই আমরা আজ বোঝার চেষ্টা করব।
আশ্চর্য ব্যাপার হল, এত বড় একটা বদলের শুরুটা কিন্তু হয়েছিল খুব সাধামাটাভাবে। উমররা, যিনি তখন ইসলামের এক কট্টর বিরোধী হিসেবেই পরিচিত, তিনি যাচ্ছিলেন তার বোনের বাড়ির পাশ দিয়ে। আর ঠিক তখনই হঠাৎ করে তার কানে এলো কিছু কথা, কিছু আয়াত, এমন সুর যা তিনি এর আগে কখনো শোনেননি। মানে কোনো রাজসভা বা যুদ্ধক্ষেত্র থেকে না, বরং একটা সাধারণ বাড়ি থেকে ভেসে আসা কয়েকটা শব্দ। আর সেখান থেকেই সবকিছুর শুরু।
তো যে শব্দগুলো তিনি শুনছিলেন সেগুলো তো আর 10টা সাধারণ কথার মতো ছিল না। এগুলো ছিল পবিত্র কোরআনের সূরা তাহার আয়াত। আর এই আয়াতগুলোর যে শক্তি, যে গভীর মানে, সেটা গিয়ে সোজা ধাক্কা দেয় তার পাথরের মতো শক্ত মনে। বলা যায় প্রথমবারের মতো তার ভেতর একটা তীব্র আলোড়ন সৃষ্টি হল।
গল্পের সবচেয়ে নাটকীয় অংশটা কিন্তু এখানেই। ওই আয়াতগুলো শোনার সাথে সাথেই তার ভেতরের সমস্ত রাগ, জেদ, কঠোরতা সব কিছু যেন এক মুহূর্তে গলে পানি হয়ে গেল। তার শক্ত মনটা একদম নরম হয়ে এলো। এটা ছিল একটা অন্যরকম জাগরণ, মানে এমন একটা অনুভূতি যা বাইরে থেকে বোঝা যায় না, কেবল ভেতর থেকেই অনুভব করা যায়।
ভেতরের এই যে তোলপাড়, এটা আর ভেতরে থাকল না, এবার বাইরে বেরিয়ে এলো। তিনি আর এক মুহূর্ত দেরি করলেন না, সঙ্গে সঙ্গে সেখানেই দাঁড়িয়ে তিনি সেই ঐতিহাসিক কথাটা বলে দিলেন, আজ থেকে আমি মোহাম্মদের ধর্ম গ্রহণ করলাম। শুধু এই একটা বাক্য, এটাই ছিল তার নতুন জীবনের শুরু। আর ইসলামের ইতিহাসের জন্যেও এটা ছিল একটা মোড় ঘুরিয়ে দেওয়া মুহূর্ত।
তাহলে চলুন একদম শুরুতে আমরা যে প্রশ্নটা করেছিলাম সেখানে আবার ফিরে যাই। কিভাবে একজন মানুষের জীবনের ছোট্ট একটা মুহূর্ত পুরো ইতিহাসের গতিপথকেই বদলে দিতে পারে? হজরত ওমর রাহের Islam গ্রহণ কিন্তু ঠিক তেমনই একটা ঘটনা। এই একটা ঘটনা মুসলিমদেরকে যে শুধু শক্তিশালী করেছিল তাই নয়, বরং পুরো ইতিহাসকেই একটা নতুন দিকে ঠেলে দিয়েছিল। এই গল্পটা আসলে আমাদের এটাই মনে করিয়ে দেয় যে মাঝে মাঝে কয়েকটা সঠিক কথাই একটা নতুন পৃথিবী গড়ার জন্য যথেষ্ট হতে পারে।